الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. لا جد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا. لا جد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا. الآن كما كان ولم يلق زوالا. দুনিয়ার জমিনে আল্লাহ দুঃখে রাখুক, সুখে রাখুক, বিপদ রাখুক, আপদ রাখুক, তারপরেও শুকর আদায় করব একজনের, তিনি কে? ولئن سألتهم من خلق السماوات والأرض وسخر الشمس والقمر ليقولن الله فأنى يؤفكون। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, এ পয়গম্বর, আপনি যদি ওদেরকে প্রশ্ন করেন গো, কে বানাইছে আসমান জমিন, কে বানাইছে? ওরা ওয়াসাখখারা শামসা ওয়াল কামারা, কে চন্দ্র আর সূর্যটাকে কাজে লাগিয়ে দিয়েছে? এরে আমার যুবক ভাই, আল্লাহ আসমান তোর জন্য বানাইছে রে যুবক, এই জমিন আল্লাহ তোর জন্য বানাইছে, এই পাহাড় পর্বত চন্দ্র সূর্য আল্লাহ তোর জন্য বানাইছে। তো বান্দা, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আমার আল্লাহ কয়, বান্দা, আসমান আমি তোর জন্য বানাইলাম, জমিন আমি তোর জন্য বানাইলাম, পাহাড় দিয়া এই জমিনটাকে আমি ফেরাক মারায়া বসায়া রাখছি, রাত্রটাকে আমি আল্লাহ তোর ঘুমের জন্য বানাইলাম, আমি চন্দ্র দিলাম তোর জন্য, সূর্য দিলাম তোর জন্য। বান্দা, তুই যখন ঘুমাইতে যাও, রাত্রির বেলা যখন লাইটগুলো জ্বালানো থাকে তোমার ঘুম আসে না। কয় বান্দা, লাইটটা অফ করে দাও, এখন ঘুমানোর সময় হয়েছে। আমার আল্লাহ কয়, বান্দা, দিনের বেলা তোর সূর্যের আলো লাগে, এটা আমি জানি, এজন্য দিনের বেলা আমি সূর্যটাকে জ্বালায় রাখি, রাত্রের বেলা তুই ঘুমাবি, চোখের আলো সূর্যের আলো পড়লে তোর ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য আমি রাত্রের বেলা সূর্যটাকে ডুবায়া এরপরে চন্দ্রটাকে আমি উঠায়া দে। চন্দ্রটা কেমন বান্দা? তো তুই যখন ঘুমাইতে চাও, ঘরটা একেবারে অন্ধকার হইলে কেমন কেমন লাগে, এজন্য অনেকে ডিম লাইট লাগায়, লাল লাইট, নীল লাইট, ডিম লাইট লাগায়। আমার আল্লাহ কয়, বান্দা, আমি তোর জন্য চন্দ্রটাকে ডিম লাইট হিসেবে লাগায়া তোর রাত্রটাকে কি সুন্দর আলো দিয়া ঝিলমিল কইরা আকাশের মধ্যে আমি জুনে পোকার মতো তারকাগুলো আমি কত সুন্দর করে সাজাইয়া বান্দা, এই জমিনে আমি তোরে একটু নাজ নেয়ামতের মধ্যে রাখছি। বান্দা রে, না না, এটা পরিপূর্ণ নাজ নেয়ামত নয়। আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফের। দুনিয়া মুসলমানদের জন্য জেলখানা, জেলখানায় পরিপূর্ণ শান্তি নাই। কাফেরদের জন্য বেহেশতখানা। কাফেররা এখানে বড় আরাম আয়েশে থাকবে। হিন্দুদের এই দেশে টাকা বড়, হিন্দুদের এই দেশে ব্যবসা বাণিজ্য বড়, এদের ইউনিটি বড়। আল্লাহু আকবার। মুসলমানের এই দেশে ক্ষমতা কম, মুসলমানদের পক্ষে দাঁড়ায়ও কম, টাকা পয়সাও কম। আমার আল্লাহ কয়, বান্দা না না, তুই ঘাবড়ানোর কিছু নাই। আমি আল্লাহ তোরে দুনিয়ায় কেন অভাব দিছি জানো? বান্দা, দুনিয়ার জমিন থেকে যাওয়ার পর আমি আল্লাহ তোরে জান্নাতের বাগানের মধ্যে নিতে চাই। আওয়াজ দিয়া কন, এই জমিনে আমাদেরকে রিজিক দেয় কে? এই আয়াতের ব্যাখ্যায় হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে, আল্লাহ কেমনে রিজিক দেয় শুনো। বান্দা, কাক যখন বাসা করে, হায়াতুল হাইওয়ান কিতাবটা দেখে নেবেন, ওখানের মধ্যে লেখছে, কাক যখন বাসার মধ্যে পাখি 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 জন্ম দেয়, ডিম থেকে যখন পাখিগুলো ফুটে, কাকের রং কেমন? কাক বুঝিনি? আরে কাউয়া কিয়া কি আবার কাউয়া গুলো তো আমরা আরেক দিকে নেন। এই আস্তে দেখছেন নি, কইছেন আরেক দিকে লই যায়। যাক, উলানে ওকে কা কা কিরে কা কা করস কা কই হাতে, ঠিক কিনা? আল্লাহ হেফাজত করেন। ফখরুল সাহেবের বাড়িতে বলে জাগাত মধ্যে ফালাইব, কোন হেয়াও নাই, আর তো কোন জায়গা জানি চলে গেছে, আল্লাহ ভালো জানে। আল্লাহ হেফাজত করেন, জোরে কন আমিন। তো এই কাকের রং কালো না সাদা? একটু জোরে কন, কালো। পাখির বাসার মধ্যে যখন কাক প্রথম বাচ্চা দেয়, ওর রংটা সাদা থাকে, পরগুলো একটু একটু সাদা থাকে। হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে লেখে, এই সাদা অবস্থা দেখা কাকের এই বাচ্চাগুলোর মা বাবা এই পাখিগুলো সাইডে চলে যায়, কয় এগুলো আমার বাচ্চা না, এগুলো আমার বাচ্চা না, আমার রং কালো, বাচ্চার রং হবে কালো, এদের যে সাদা সাদা, এগুলা মনে হয় বকের বাচ্চা। এই কইয়া বা মা পাখি আর বাবা পাখিটা চলে যায়, এই অবলা শিশুগুলোকে এখানে রেখে যায়। রব বলেন, কিতাবের মধ্যে লেখে, এই পাখিগুলোকে এখন কে খাওয়াইবে? বাচ্চার যদি মা বাবা না থাকে, আর মানুষের বাচ্চার মা বাবা যদি মারা যায়, তো পাশের বাড়ির আরেকজনে নিয়ে খাওয়ায়, দুধ না থাকলে ফিটার খাওয়ায়, মোটামুটি লালন পালন করে। আহা, এই পাখির বাসার মধ্যে এই কাকে যে পাখির বাচ্চা করছে, এটা ওদের মা বাবা ছাড়া তার কেউ জানে না, কে এখানে খাওয়াবে। ওরা যখন চলে যায়, বিগত কয়েকদিন পর্যন্ত এই বাচ্চাগুলো অনাহারে অর্ধাহারে যদি থেকে এরা মারা যাবে, তো আমি রব কি করি জানো? জানো বান্দা, আমি রব কেমন কুদরতের মালিক, আমি কেমন রিজিকের মালিক, আমি বান্দা, আমি আল্লাহ কি করি? আমি এই পাখিগুলো, ছোট্ট ছোট্ট পাখিগুলো সামনে নিয়ে আমি কিছু মশা আর মাছি বিভিন্ন জায়গা থেকে কই যা, ওই পাখির মধ্যে, ওই বাসার মধ্যে যা, মশা আর মাছিগুলো যায় ওই ছোট্ট পাখিগুলোর মুখের কাছে যায় ঘুরতে থাকে। এই ছোট্ট পাখিগুলো মুখ লড়ায়া মশা আর মাছিগুলো খাইতে থাকে। এভাবে খাইতে খাইতে যখন ওদের আস্তে আস্তে শরীরটা বড় হয়, পাখাগুলো গজায়া যায়, রংটা কালো হয়ে যায়। এবার মা বাবা দেখতে আসে, আইসা দেখে না রং কালো, এটাই আমার বাচ্চা। আমার রব বলেন বান্দা, এই যে সময়টাই তার মা বাবা সন্তানের পরিচয় দেয় নাই, এই সময়টা তো বাচ্চাগুলো মারা যাইতো, আমি রব এদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। সে আল্লাহ আছে না নাই? বুঝে থাকলে বলুন তো, আমার আর আপনারা কি আল্লাহ রিজিক দিতে পারে কি পারে না? একটু জোরে কবেন। এমন আল্লাহ মুসলমানের নয়। আমার রব বলেন বান্দা, আমি তোর দুনিয়া তো খাওয়াচ্ছি, মৃত্যুর পরে তোর জন্য চূড়ান্ত খাবারের ব্যবস্থা রাখছি। জান্নাতের মধ্যে বান্দা তোর আমি ঠাসি খাওয়াবো, কত পরিমাণ খাইবি তোর খানার শুরু আছে কোনো শেষ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলছেন কি, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া আখিরাতের ফসল ফলানোর জায়গা। এখানে সুবহানাল্লাহ বলবা তো জান্নাতের মধ্যে ফসল উঠবে, এখানে আলহামদুলিল্লাহ বলবা তো জান্নাতের মধ্যে ফলের গাছ উঠবে, এখানে আল্লাহু আকবার বলবা তো জান্নাতের মধ্যে রব তোমার রিজিকের ফয়সালা করবে। এখানে মালিককে সেজদা দিবা, এই জমিনের দুইটা পিঠ যুবক ভাই, একটা উপরের পিঠ আর একটা নিচের পিঠ। এই উপরে মালিককে সেজদা দিবা তো নিচে গেলে মালিক তোমার জান্নাত দিবে, উপরে মালিককে সেজদা দিবা, নিচে গেলে মালিক তোমার জন্য জান্নাতের মেহমানদারির ব্যবস্থা করবে। উপরে মালিককে সেজদা দিবা তো নিচে গেলে মালিক তোমার জন্য জান্নাতের পোশাক আশাকের ব্যবস্থা করে দিবে। এই জন্য দুনিয়ার জমিনে হলো শুকর আদায় করা। দুনিয়ার জমিনে কি আদায় করা ভাই? আওয়াজ দিয়া এখন শুকর আদায় করা। আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। দুনিয়ার জমিনে আল্লাহ দুঃখে রাখুক, সুখে রাখুক, বিপদ রাখুক, আপদ রাখুক, তারপরেও শুকর আদায় করব একজনের, তিনি কে? আর একটু আওয়াজ দিয়া কন্যা, তিনি কে? আমি আর 10 মিনিটের মধ্যে শেষ করব, শেষ করব ইনশাআল্লাহ। এরপরে কয় বান্দা, দুনিয়ার জমিন থেকে যাওয়ার পর আমি আল্লাহ তোর জন্য একটা জান্নাত রাখছি, জান্নাত, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। বান্দা, দুনিয়ার জমিন থেকে যাবার পর এমন একটা জান্নাত দিব, সেখানে তুই আজীবন থাকবি। দুনিয়ার জমিনে আল্লাহ একেবারে গরিব জান্নাতি, যেইটা গরিব জান্নাতি, দুনিয়ায় যেমন বড় লোক আছে, গরিব আছে, ধনী আছে, জান্নাতের মধ্যে এমন ধনী গরিব থাকবে। দুনিয়ায় যার টাকা বেশি এর বিল্ডিং বেশি, টাকা যার কম এর বিল্ডিং কম। মৃত্যুর পরে যার আমল বেশি এর জান্নাত হবে বড়, যার আমল কম এর জান্নাত হবে ছোট। একেবারে ছোট জান্নাতি আমি আল্লাহ যারে দেবো, একেবারে কম জান্নাত যারে দেবো, এর এই পৃথিবীর সমপরিমাণ 10টা দুনিয়া দিমু। একবারে শেষ জান্নাতি। মজার একটা হাদিসের ঘটনা শুনে আমি শেষ করতেছি। আল্লাহু আকবার। ফায়সালা হয়ে গেছে কি দুইজন লোক জাহান্নামের মধ্যে ঝগড়া করতেছে, ঝগড়া করতেছে, আওয়াজ করতেছে। রব ফেরেশতাদেরকে কয়, ফেরেশতারা এরা কারা এত কথা কয় কিসের? এদিকে ডাকতো, ডাক দিছে। কয় কি হয়েছে, তোমরা এত চিল্লাচিল্লি করতে আসো কেন? কয় আল্লাহ আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্য চিল্লাচিল্লি করলে আপনি শুনবেন, এই জন্য চিল্লাচিল্লি করতেছি। কয় সত্যি? কহ। কত কেন চিল্লাচিল্লি করছেন? কয় আল্লাহ আল্লাহ আমার জান্নাত চাই। কি চাই? কি চাই? আল্লাহ কয় দুনিয়াতে আমার কথা শুনোস নাই, এখন আমার কথা শুনবি নি? ক শুনুম। ক আল্লাহ আপনি যেমনে বলবেন এমনে শুনুম। ক যা জাহান্নামে যা। কোথায় যা? এত জোরে কন। দুইজন, কয়জন? দুইজন। আল্লাহ কয় যা জাহান্নামে যা। একটা দিবে দৌড়, আল্লাহর শেষ কথাটা শুনি, আরে জাহান্নামে গেলে যাই, দৌড়াইয়া জাহান্নামের মধ্যে পড়বে। আল্লাহকে খবরদার, থাম থাম, এদিকে হায়, এত জোরে দৌড় দিছত কা? জান্নাত কি আরামের জায়গা? কনা জানি আল্লাহ এটা আরামের জায়গা না, তো দৌড় দিছত কেন? ও আপনার অর্ডার মানছি, আপনার অর্ডার মাইনা যদি জাহান্নামের মধ্যেও পড়তে হয় আমি পড়তে রাজি। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ কয় বান্দা দুনিয়ায় তো মানলি না, যাক এখন মোটামুটি মানছস, আমি আল্লাহ তোরে জান্নাতের মেহমান খানায় বানাইয়া দিছি। দুইজন, একজন তো দৌড় দিছে, আরেকজনে যায় জুড়ে জুড়ে যায়, আবার পিছনের দিকে যায়। সন্তানরা যখন আব্বাই মারে, মায় মারে, বাইরে ঘর থেকে বাইরে যা, তো ঘর থেকে বাইরে হয় কাঁদতে কাঁদতে ও ও, আবার পিছনের দিকে যায়, ও ও, আবার পিছনের দিকে যায়। উদ্দেশ্য হলো কি, আব্বা আমারে ঘর থেকে বের করতে পারে না, আম্মা আমারে ঘর থেকে বের করতে পারে না, আমার ডর লাগায়, এটা বাচ্চাও বুঝে। জোরে কোন কথা ঠিক কিনা? দেখবেন ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা এরা আব্বা আম্মা দুষ্টামি করে, ভাই বন্ধু দুষ্টামি করে, এমনি করে উপরের দিকে মারে, আবার এমনি হাত দেয়, আবার উপরের দিকে মারে, আবার ধইরা ফেলে। উপরের দিকে মারলে কিন্তু এ ভয় পায় না, ও হাসতে থাকে। কারণ কি জানেন? ও জানে ওর আব্বার হাত ওর নিচে আছে, ওরে ফেলবে না। ও জানে ওর ভাইয়ের হাত নিচে আছে। আমার রব বলে, বান্দা, আমার এই বান্দা জানে আমি রব ওর জন্য আছি, এজন্য এই বান্দা কি করে কদ্দূর যায়, আবার পিছনের দিকে যায়, আবার যায়, আবার পিছনের দিকে যায়। আল্লাহ কয় দিকে কি হয়েছে? পিছনের দিকে সাজ বারবার তোর না কইলাম জাহান্নামে যাওয়ার জন্য। আল্লাহ, দুনিয়ার জমিনে শুনছি আপনি বলে রহমান আর রহিম, আপনার বলে দয়ার শুরু আছে শেষ নাই, এই জন্য চাই শেষ মাস একটু দয়া টয়া হয়নি, এর লাগে একটু আপনার দিকে চাই। আল্লাহ কাও তুই স্বীকার করছিস আমি রহমান আর রহিম, যা বান্দা তোরা আমি জান্নাতের বাগানের মধ্যে ঢুকাইয়া দিলাম। শেষ জান্নাতি আল্লাহ যাকে জান্নাত দিবেন, দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ আল্লাহ জান্নাত দিবেন। বুখারী শরীফের হাদিস সংক্ষেপে একটু আপনাদেরকে তর্জমাটা শোনাই। আল্লাহ রাসূলের সাহাবী বর্ণনা করেন হাদিসের মধ্যে, আল্লাহ তাআলা জাহান্নামীকে জাহান্নামে দিবেন, দেওয়ার পরে জাহান্নামের বিশাল তাপ সহ্য করা তার পক্ষে সম্ভব হবে না। এবার লোকটা বলবে, আহ আল্লাহ, নিচের মধ্যে তাপ বেশি, একটু যদি উপরে উঠে দিতেন, একটু যদি উপরে উঠে দিতেন। তো আল্লাহর ফেরেশতারা আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা এটাই চাওয়া, আর কোনো চাওয়া আসেনি? বলে না আল্লাহ আর কোনো চাওয়া নাই, আমার একটু উপরে উঠে দাও। আর একটু উপরে উঠে দিবে। উপরে উঠানোর পরে জাহান্নামের মাথা থাকবে নিচের দিকে, পাও থাকবে উপরের দিকে, মুখের মধ্যে একটু আগুন বেশি লাগে পায়ের চাইতে। এখন বান্দার এখনো আগুনের মধ্যে জ্বলতেছে, কষ্ট হইতেছে। ও আল্লাহ দিলেন তো দিলেন, উপরে আর নিচে আগের মতোই রাখলেন, মাথাটা একটু ঘুরাইয়া দেন, উপরের দিকে মাথাটা দেন, নিচের দিকে পাওটা দেন, একটু জানে শান্তিটা পায়, মুখটা যেন অন্তত ভালো থাকে। আল্লাহ বলবে, বান্দা এটাই তো শেষ, আর কিছু আসেনি? মানে আল্লাহ আল্লাহ দয়া আব্বা দয়া, আর কিছু চামো না। আল্লাহ কয় ঠিক আছে, ফেরেশতারা ওরে ঘুরাইয়া দে। ঘুরাইয়া দেওয়ার পরে অনেকক্ষণ পর্যন্ত থাকবে। এরপরে কয় একটু কি আছে দেখি, উপরে নিচে তাকায়া সব দিকে তাকায়া দেখবে, ওমা একটা গাছ দেখা যাইতে আছে। আল্লাহ এই গাছের নিচে না কি সুন্দর ছায়া, একটু যদি আমার এখান থেকে নিয়ে গাছের নিচে দিতেন একটু ছায়া পাইতাম, আল্লাহ আর কিচ্ছু লাগতো না। তুই তো বড় নিমক হারাম রে, তোর কবার কই তুই কিছু আর চাইবি না, এখন দে আবার চাস। আল্লাহ এটাই শেষ চাওয়া। আল্লাহ কয় বান্দা যা, ওই গাছের গোড়ার মধ্যে যাও, গাছের গোড়ার মধ্যে যায়, গাছের গোড়ার মধ্যে যায় ছায়া আরোহণ করতে থাকো। বান্দারে আর চাইবি না, আর চাইবি না, আমিও আর দেব না। আল্লাহু আকবার। বান্দা গাছের ছায়ার নিচে যাওয়ার পরে এবার একটু ভালো লাগে, আগুন অনেক দূরে, এখন তার গায়ের মধ্যে আগুন লাগে না। বান্দা ওখানে বইসা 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 চিন্তা করে, তাকায় দেখে ওমা আরো দূরে আরো একটা গাছ দেখা যায়, ওই গাছটা এটার চাইতে আরো বড় সুন্দর, ওর ছায়াগুলো আরো দয়ালু। আল্লাহরে ডাক দেয়, আল্লাহ কি হয়েছে বান্দা, কেন ডাকো? আল্লাহ গো, ওই যে আরেকটা সুন্দর গাছ দেখা যায়, ওই গাছটার নিচে যদি যাইতাম তাহলে আর কিছু চাইতাম না। আল্লাহ কয় বান্দা তুই বড় নিমক হারাম, এতবার চাও তারপরও আমি তোরে দিই, তুই কস আর চাইবি না, এখন আবার দিলাম, যা বান্দা আর চাইবি নি। না আল্লাহ আর চাবো না, আমার এবার শেষবারের মতো দাও।
এবার আল্লাহ তাআলা বলবে, ঠিক আছে ফেরেশতা, আমার বান্দার ওই গাছটার নিচে দিয়া দেয়। গাছটার নিচে দেওয়ার পরে এবার দেখে সামনে একটা ঘর দেখা যায়, ঘর ওটা হলো জান্নাতের ঘর। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ, ওই যে একটা চমৎকার ঘর দেখা যায় রে মালিক, ওই ঘরটার নিচে একটু যদি যাইতাম, ঘরের দরজার মধ্যে যদি একটু যাওয়ার সুযোগ দিতা। এরে বান্দা, তুই না কইছো তার চাইবি না, আল্লাহ এটাই শেষ, আর চাইবো না। ফেরেশতা যা, আমার বান্দার ওই দরজার কাছে নিয়ে আস। এবার দরজার কাছে দেওয়ার পর জান্নাতের একটু ঘ্রাণ সে পাইতে থাকে, জান্নাতের একটু আলো বাতাস পাইতে থাকে। এসি রুমের মধ্যে ঢুকলে ঠান্ডা, এসি রুমের বাইরে থাকলেও মোটামুটি একটু ঠান্ডা লাগে, দরজার কাছে দাঁড়াইলে একটু ঠান্ডা লাগে। এবার আল্লাহ কয়, আল্লাহ মাওলা গো, এই ঘরের মধ্যে কি আছে একটু দেখতে চাই। ওটা তো জান্নাতের ঘর, ওই ঘরের মধ্যে বড় আরাম, বড় মজা। এবার এই বান্দা দরজার মধ্যে বসে বসে গান শুনতে থাকবে, গান। আল্লাহ গো, ভিতরের থেকে কি সুন্দর ঢোলের আওয়াজ আসে, গানের আওয়াজ আসে। আল্লাহ দরজাটা একটু খুলে দেন না, আমি একটু গান শুনতাম মনে চায়। এই বান্দা, আর কিছু চাইবি? তুই না বলছো চাইবি না, আল্লাহ এটা এসে আর চাইবো না। বান্দা দেখতেছে দরজার ভিতরে থেকে গানের আওয়াজ আসতেছে। কি গানের আওয়াজ? নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এবার আল্লাহ কয়, বান্দা যা যা, ওই জান্নাতের মধ্যে যদি তোর ঢুকতে মন চায় যা। এবার আল্লাহ বান্দারে কয়, আল্লাহ এটা জান্নাত। আল্লাহ কয়, বান্দা এটা জান্নাত, যা যা আমি তোরে জান্নাত দিয়া দিব। তবে বান্দা তুই একটু মনে মনে একটু চিন্তা কর তো, আমি তোরে কি পরিমাণ জান্নাত দিব। এবার বান্দা চিন্তা করে, আল্লাহ আমার মনে হয় এত বড় জান্নাত দিবেন। এবার আল্লাহ কয়, আরেকটু চিন্তা কর, আর কি কি দিমু, আর কি কি দিমু। আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা কয়, আল্লাহ এত বড় একটা ঘর দিবেন, এতগুলা রুম থাকবে, বউ দিবেন, খাবার দিবেন, এই দিবেন সেই দিবেন। এবার আল্লাহ ওর ব্রেনের মধ্যে আরো অনেক কিছু ঢুকায়া দেয়। এবার বান্দা আস্তে আস্তে কয়, আল্লাহ তুমি সুইমিং পুলও দিবা, আল্লাহ তুমি সিনেমা হলও দিবা, আল্লাহ তুমি দোকানও দিবা, আল্লাহ তুমি খেলার মাঠও দিবা, আল্লাহ তুমি এটাও দিবা সেটাও দিবা। আল্লাহ তার জেহানের মধ্যে ডাইলা দেয়, সে বলতে থাকে। এবার সর্বশেষ আল্লাহ কয়, বান্দা বান্দা রে, শুনবিনি শুনবিনি, এবার আমার জবানে শুন, আমি তোরে কি দিমু? আমি তোরে এই পৃথিবী যে দেখছ, পৃথিবীর 10 দুনিয়া পরিমাণ একটা জান্নাতের মালিক বানায়া দিমু।
এই কথা বলার পরে বান্দা দিছে হাইসা, আল্লাহ আপনিও বুঝি মস্কারি করেন। কি কয়? আল্লাহ আপনিও বুঝি মস্কারি করেন। আহারে, আমি জাহান্নামী মানুষ, জান্নাত দিলে দিছে নারী, বুঝি আপনিও মস্কারি করেন। আরে 10 দুনিয়া জান্নাত কেমনে হবে? আল্লাহ রাসূল হাইসা দিছেন। সাহাবী, যেই সাহাবী এই হাদিস বর্ণনা করতেছেন, সাহাবী ওনার ছাত্রদেরকে বলতেছেন, তোমরা একটু হাসো। সবাই হাইসা দিছে, আপনারা একটু হাসেন। মাশাআল্লাহ, এটা হাসা দিছে, এ সুন্নত পালন হয়েছে। কেমনে সুন্নত পালন হয়েছে আমি আমনে করে কই। সাহাবী কয় তোমরা হাসো, তো এই সাহাবাই কেরাম হাসলেন, লোকজন হাসলেন। এবার কয় সাহাবী আমাদেরকে কেন হাসাইলেন? কয় রাসূল যখন এই হাদিসটা বলছে রাসূল হাসছে, এজন্য আমিও হাসছি, তোমরাও হাসছো, সুন্নত আদায় হয়েছে। এবার কয় রাসূল কেন হাসছে? কয় রাসূল আমাদেরকে বলছে, কয় আল্লাহ যখন বলছে যে বান্দা তোরে আমি দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ জান্নাত দেবো, বান্দা যখন বলছে আল্লাহ আপনি মস্কারি করেন, কয় আল্লাহ বান্দার এই কথা শুনে আল্লাহ হাসে দিছে। কে হাসা দিছে? আল্লাহ হাসা দিছে। রাসূলকে বইলা রাসূল হাইসা দিছে, সাহাবায়ে কেরামদেরকে বইলা সাহাবায়ে কেরাম হাইসা দিছে, উম্মতদেরকে বইলা আমিও হাইসা দিলাম, আপনাদেরকে বইলা আপনারাও হাইসা দিলেন, আমার থেকে শুই না। সর্বশেষ নবীর সুন্নত আদায় হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে 5 ওয়াক্ত নামাজি হয়ে দুনিয়ার জমিন থেকে যাওয়ার তৌফিক দান করেন।